শুরু করেছো? ফেব্রুয়ারিতে যখন দিদির ভাসুরের ছেলে, মানে দিদিদের যে বিয়েতে গেছিলাম, তখন আমি দুটো বেনারসি পরেছিলাম। তো তোমরা সবাই জিজ্ঞাসা করেছিলে, মানে সবাই না, অনেক মানুষই জিজ্ঞাসা করেছিলে যে দিদি তোমার কটা বেনারসি আছে বা কি এরকম। তো বেনারসি সাধারণত মানুষের দুটোই থাকে, একটা হচ্ছে বিয়ের রাতে, একটা বউ ভাতের রাতে। মানে আমাদের সময়ের কথা, আমার 12 বছর আগে বিয়ে হয়েছে, তখনকার কথা বলছি। তো সেরকম দুটোই ছিল। কিন্তু তারপরে যখন আমার বোনের বিয়ে হয় তখন একটা নিই, আবার দিদি এই বেনারস গেছিলো তখন একটা এনে দিয়েছে। আর আমার শ্বশুর মশাই, মানে আমার বিয়ের যখন মোটামুটি ঠিক, আমার দেখাশোনা করে বিয়ে, তো আমার যখন বিয়ে ঠিকঠাক হচ্ছিল তখন শ্বশুর মশাই রেখেছিল বেনারস। তো তখনও ভেবে চিনতে আমার জন্য একটা শাড়ি এনেছিল। তো সেইগুলোই ভাবলাম যে তোমাদেরকে আজকে একটুকু দেখাই। তো প্রথমে দেখো এই শাড়িটা, যেটা আমি দীপের বিয়ের রাতে পরেছিলাম। তো এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, মানে এটা হচ্ছে আমার, এটা পরেই আমার কিন্তু বিয়ে হয়েছে। এটা আমার হচ্ছে বিয়ের বেনারসি। এটা তোমরা মোটামুটি সবাই দেখেছো ভিডিওতে আমার। তো এটা হচ্ছে আমার খুব শখের একটা কালার। আমি নিজে এটা গিয়ে চয়েস করে নিয়ে এসেছিলাম সিউড়িতে। সিউড়িতে আমার দিদির বিয়ে হয়েছে, তো দিদি, জামাইবাবু, আমি তিনজন মিলে গিয়ে সিউড়িতে গিয়ে এইটা নিয়ে এসেছি। আমরা যেখানে থাকতাম সেখানে খুব একটা ভালো বাজার তো ছিল না গুসকরাতে, তখনকার কথা বলছি, এখন হয়েছে হয়তো। তো বর্ধমানও যাইনি, যেহেতু দিদির সিউড়িতে বিয়ে ছিল, তো সিউড়ি থেকেই কিনেছিলাম। তো এটা হচ্ছে পুরো গাটা, আর এটা হচ্ছে আঁচলটা। এই দেখো, এটা হচ্ছে পুরো আঁচলটা। তো এই শাড়িটা নিয়েছিলাম আমি আমার বিয়ের রাতে পরার জন্য। এখন আর গোছাচ্ছি না, সরে রাখছি, তারপরে আবার দেখাবো। আর এই শাড়িটা আমাকে এখান থেকে দেওয়া হয়েছিল, মানে এটা আমার রিসেপশনের শাড়ি আর কি। এখান থেকে আমাকে এই শাড়িটা দেওয়া হয়েছিল। এটা হচ্ছে একটা জারদৌসি বেনারসি। এই শাড়িটা যখন কিনতে গেছিল, তো তিনটে শাড়ি একসাথে কিনেছিল। তিনটে মানে হচ্ছে আমার দুই দিদির দুটো, মানে দুই ননদের দুটো, আর আমার একটা। তো এটা হচ্ছে জারদৌসি বেনারসি। এটা আমি খুব একটা পরেছি তা নয়, পরেছি, খুব বেশি পরিনি। তো এই একটা শাড়ি আছে, এই শাড়িটাও আমার খুব পছন্দের, মানে কালারটা আমার খুব, আর যেহেতু বউ ভাতের শাড়ি, তো সেহেতু তো বলতেই হবে না যে একটা তো ইমোশন জড়িয়ে আছেই। তো এটা হচ্ছে পুরো আঁচলটা এর, পুরোটাই খুব সুন্দর কাজ। দেখা একটুকু সামনে নিয়ে এসে। এইটা হচ্ছে আমার বউ ভাতের শাড়ি। আরেকটা শাড়ি দেখায়, এটা আমার যখন বোনের বিয়ে হয়েছিল, তো বোনের বিয়ের বাজার কিন্তু আমরা এই দুর্গাপুর থেকেই করেছিলাম। আমার যেহেতু কোনো লাল বেনারসি ছিল না, তো সেহেতু বোনও লাল বেনারসি নিয়েছিল আর আমিও নিয়েছিলাম। আমার বোনেরটা হচ্ছে পুরোটাই নীল আর লাল আঁচল। আর আমি নিয়েছিলাম পুরো লাল পাড় এই শাড়িটা, আর হচ্ছে এই ব্লু এর এই আঁচলটা, মানে একই শাড়ি দুজন আলাদা আলাদা নিয়েছিলাম। আমার নীল আঁচল লাল গা, আর ওর হচ্ছে লাল আঁচল নীল গা। এটা নিয়েছিলাম বোনের বিয়েতে, এটাও পরেছি, এটা পরিনি তা নয়, তবে দু একবার হয়তো হয়েছে। আর মোস্ট পপুলার শাড়ি যেটা তোমার দিদির ভিডিওতে দেখেছো, আমার ভিডিওতে দেখেছো, কিছুদিন আগে দেখলে, সেটা হচ্ছে এই সবুজ বেনারসিটা, যেটাতে তোমরা সবাই অনেক কমেন্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। এটা নতুন করে দেখানোর কিছু নেই। আর সব থেকে যেটাতে ইমোশন জড়িয়ে আছে বাড়ির প্রত্যেকটা মেম্বার, এমনকি আমার বরের, আমার বর এটা কখনো মানে পরতে দেয় না সেইভাবে, দেয় না মানে হচ্ছে যে এটা তো বাবা আমাকে তো আর তো কিছু দিতে পারলো না, বাবা দেখে বিয়ে দেওয়ার আগেই বাবা চলে গেল, তো ওই জন্যে এটা সব সময় গুছিয়ে যত্ন করে রাখা হয়। এটা বাবা বেনারস থেকে এনে দিয়েছিল যে আমাকে পরাবে বলে। তো এটা আমি বিয়ের পরের দিনে যেদিনকে ওই ঘি ভাত দেওয়ার একটা নিয়ম থাকে, তো সেই দিন আমি একবার মাত্র পরেছিলাম এটা, ওই একবারই পরেছি, একবারই গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো যেহেতু তোমাদের রিকোয়েস্ট ছিল, তো সেই জন্য এটাকে আমি আবার বের করলাম, বের করে তোমাদের সাথে দেখালাম। এটা হচ্ছে পুরো শাড়িটা, এই দেখো, এটা হচ্ছে পুরো শাড়িটা, এটা হচ্ছে পুরো শাড়িটা, আর এটা হচ্ছে তার ব্লাউজটা, আর এর সাথেই ছিল এই ওড়নাটা, এই যে এই ওড়নাটা। ইচ্ছা আছে আমার মেয়েকে আমি দেব যে দাদুর স্মৃতি হিসেবে। তো এটা হচ্ছে আমার ওড়নাটা, ওড়নাটাও দারুণ দেখতে, খুব সুন্দর, সেই চেলি টাইপের। দাঁড়াও খুলে দেখাই, এতদিন তো ভাঁজে ভাঁজেই ছিল, আজকে দেখাই একটু। এটা হচ্ছে ওড়নাটা, এই দেখো। তো এই হচ্ছে আমার বেনারসির কালেকশন, এই হচ্ছে আমার জিনিস। তোমরা সবাই দেখতে চেয়েছিলে বলে আজকে এটাকে আবার নতুন করে খোলা হলো, এতদিন পর, এত বছর পর, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে। চলো তাহলে ভিডিওটা শেষ করি।